গত 26শে ফেব্রুয়ারি বুধবার গ্রামীণ হাওড়ার বাউরিয়ার হাট বাউরিয়া রেল কোয়ার্টার সংলগ্ন এলাকায় সুকান্ত স্মৃতি সংঘের পরিচালনায় অনুষ্ঠিত হয় সর্বজনীন শ্রী শ্রী শিব দুর্গাপুজো। এই শিব দুর্গাপুজো এবছর 27তম বর্ষে পদার্পণ করল। আর এবছর এই শিব দুর্গা পুজোকে ঘিরে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে সুকান্ত স্মৃতি সংঘের সদস্যরা। আর 28শে ফেব্রুয়ারি শুক্রবার অনুষ্ঠিত হয় অতিথি সংবর্ধনা ও বিচিত্র অনুষ্ঠান। শুক্রবারের এই অতিথি সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী বেণুকুমার সেন, উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী দিলীপ দাস সহ অন্যান্যরা। পাশাপাশি উপস্থিত ছিলেন এই সুকান্ত স্মৃতি সংঘের সকল সদস্যরা। আর শনিবার অনুষ্ঠিত হয় অন্নকূট উৎসব। এদিনের অন্নকূট উৎসবে হাজার হাজার মানুষ ভোগ প্রসাদ গ্রহণ করেন।
এলাকার বহুদিনের এই শিবরাত্রি পুজো, এখানকার মা বোনেরা এবং এই এলাকার সমস্ত গ্রামবাসী সবাই উদ্যোগ নিয়ে এই পুজোটা হয় এবং এই প্রতি বছর এই দিনে পুজোর একদিন পরে এখানে ফাংশান হয়, বিচিত্রা অনুষ্ঠান হয়। এই বিচিত্রা অনুষ্ঠানে বিভিন্ন জায়গার নামকরা শিল্পীরা এসে এখানে এই অনুষ্ঠানে যোগ দেয় এবং এই এলাকার মানুষরা সারা রাত ধরে এই অনুষ্ঠান নিষ্ঠার সঙ্গে শোনে এবং আনন্দ উপভোগ করে। তাই যারা উদ্যোগ নিয়ে এই অনুষ্ঠানটা করে তাদের সকল সদস্যকে আমি ধন্যবাদ জানাই এবং অভিনন্দন জানাই।
শিব দুর্গা পুজো উপলক্ষে আগের বছরে মূর্তি স্থাপন করেছিল সুকান্ত স্মৃতি সংঘ। সেই উদ্দেশ্যে তারা অন্নকূট এবং বিচিত্রা অনুষ্ঠান করেছিল, কিন্তু এবছরও সেই সুকান্ত স্মৃতি সংঘ শিব দুর্গা পুজো উপলক্ষে আজকে বিচিত্রা অনুষ্ঠান এবং মঞ্চে আমাদের সমস্ত সদস্যবৃন্দ, সমস্ত গ্রামবাসীকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা এই পুজোটাকে নিয়ে এত সুন্দরভাবে এগিয়ে চলেছেন। আশা করব আগের বছর আরও আপনারা আরও যাতে এগিয়ে যান, সেই সহযোগিতা হবে না, সঙ্গে সবসময় আছে, সেই আশা রেখে আমি সবাইকে নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।